শীতকালে অন্যান্য পিঠেপুলির পাশাপাশি তেলে ভাজা এই গুড় পিঠে বা পোয়া পিঠে এটাও কিন্তু খুবই জনপ্রিয়। এই পিঠেটা অনেকেই আপনারা বানাতে পারেন না পারফেক্ট নিয়মে, তাও আবার শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম লুচির মতো ফোলা ফোলা হবে, কোনো রকম ভেতরে দলাভাব থাকবে না, একদম পাতলা দুখল হয়ে ফুলবে। কিছু টিপস আছে, সেই টিপস ফলো করলেই এই পিঠেটা একদম আপনাদেরও একেবারে ফোলা হবে আর আমার মতো এরকম পাতলা হবে, ভেতরে কোনো দলাভাব থাকবে না।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কনকনে শীতে আমরা নানান পিঠে রেসিপি খেয়ে থাকি আর আপনাদের সঙ্গে নানান পিঠে রেসিপি শেয়ারও করছি। আজকে একটা জনপ্রিয় পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, গুড় পিঠা বা পোয়া পিঠা। অনেকেই পারেন না যে কিভাবে ফোলা ফোলা হবে, কিভাবে করতে হবে, অনেকেই করতে পারে না এই পিঠেটা। তো খুব সহজভাবে আপনাদের কাছকে দেখাবো, শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। পিঠেটা কীভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখবেন খুব সহজে আপনারা বানাতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে এই পিঠেটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শুকনো চালের গুঁড়ো দিয়ে। তো তাই একটা আমি মেজারিং কাপ নিয়েছি, এই কাপে মেপে আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ো নিচ্ছি। আপনারা স্কিপ করবেন না, কি কি নিচ্ছি, কতটা পরিমাণে নিচ্ছি আপনারা দেখুন, দেখলে আপনারাও খুব সহজে বানাতে পারবেন। তো 1 কাপ আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি যেই পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি ময়দা নিয়েছি। ময়দা দেওয়ার কারণে পিঠেটা অনেক নরম হবে, তো তাই আমি ময়দা দিলাম একই পরিমাণে। এবার যেটা দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার এই কাপে মেপেই আমি খেজুরের গুড় ব্যবহার করছি। খেজুরের আমি ঝোলা গুড়টা নিয়েছি, আপনারা চাইলে পাটালি গুড়টা নিয়েও গলিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিলাম। এইবার আমি খেজুরের গুড়টা এর মধ্যে দেব, অল্প অল্প দেব আর হাত দিয়ে মাখাবো। এইভাবে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে গুড়টাকে শুকনো চালের সঙ্গে মেখে নিচ্ছি। এইবার আমি এখানে গরুর লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। আমি গরুর লিকুইড দুধটা গরম করেছি, কুসুম গরম আছে, তো জল দিলেও কিন্তু কুসুম গরম জল দিতে হবে, নর্মাল দিলে কিন্তু হবে না। তো অল্প অল্প করে দেব আর একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখার পর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, যাতে আগামী দিনে এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে আমি খুব সহজে পৌঁছে দিতে পারি।
অল্প অল্প করে আমি কুসুম গরম দুধ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি 2 কাপ গরুর লিকুইড দুধ নিয়েছিলাম, এতটা আমার বেঁচে গেছে। তো আপনারা আপনাদের ব্যাটারটা দেখে নিন, এইরকম যেন ব্যাটারের থিকনেসটা আসে। অল্প অল্প করে দিয়ে এটা এরকমভাবে রেডি করতে হবে থিকনেসটা। এই দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। তো এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
10 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। 10 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। দেখুন অনেকটাই বসা বসা হয়ে গেছে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি ছিল তার জন্য জলটা অনেকটাই টেনে নিয়েছে। আপনারা কিন্তু শুকনো ভেজা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমার যেহেতু একটু বসা বসা হয়ে গেছে তার জন্য আমি আবারও একটু কুসুম গরম দুধ দিলাম। আপনারা চাইলে জল ব্যবহার করতে পারবেন। যখনই জল কিংবা দুধ ব্যবহার করব তখনই কিন্তু আমরা কুসুম গরম ব্যবহার করব। একদম খুব বেশি গরমও ব্যবহার করব না, আবার ঠান্ডাটাও ব্যবহার করব না। কুসুম গরম ব্যবহার করে আমি একটা সুন্দর ব্যাটার রেডি করে নিয়েছি। এইবার আমি গ্যাসে একটা ছোট্ট ননস্টিকের কড়াই বসাচ্ছি। একটা আমি স্ট্যান্ড দিয়ে বসাচ্ছি, কড়াইটা যাতে ঠিকঠাকভাবে বসে তার জন্য। দিয়ে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর ছোট জায়গায় হলে পিঠেগুলো কিন্তু অল্প তেলের মধ্যেই খুব সুন্দর হয়। তেলটা খুব হাই হিট করে নিতে হবে। নিয়ে একটা মেজারিং কাপ নিয়েছি, 1 কাপ করে আমি ব্যাটার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেলের হিটটা যেন একটু হাই থাকে, একবারে যদি লো থাকে তখন পিঠেগুলো কিন্তু ফুলবে না। আমার দেখুন পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম লুচির মতো ফুলে যাচ্ছে। হিটটাকে কিন্তু একদম হাই টু মিডিয়ামে রাখতে হবে একই মেজারমেন্টে, তাহলে পিঠেগুলো দেওয়ার ঠিক 1 থেকে 2 মিনিট আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই পিঠে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠবে না, 1 মিনিট মতো অপেক্ষা করতেই হবে। 1 মিনিট পর তেল থেকে ভেসে ওঠার পর আস্তে আস্তে লুচির মতো একদম সগোল হয়ে ফুলে যাবে। দেখুন আমার পিঠেগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন কেমন হয়েছে, একেবারে লুচির মতো। আর এই পিঠে বানানোর সময় যদি এরকম ফোলা ফোলা হয় তখন কিন্তু মনটা বেশ আনন্দ লাগে, আমার আনন্দ লাগে, আপনাদের কেমন লাগে জানি না। যখন দেখি যে লুচির মতো ফুলে ফুলে উঠছে, মনটা এত খুশিতে ভরে যায় না যে পারফেক্ট হয়েছে জিনিসটা। তো দেখুন একদম ফোলা, ভেতরে কোনো রকম দানা ভাব দলা ভাব কোনো কিছুই নেই, একেবারে পাতলা পাতলা হয়েছে, একেবারে কালারফুল হয়েছে, একদম লুচির মতো হয়েছে। তো আমি তো কয়েকটা ভেজেই নিয়েছি। আর এটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় যায় না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। যতগুলো ভাজবো ততগুলোই কিন্তু একই রকম ফোলা হবে, একদম লুচির মতো গোল গোল হয়ে ফুলে যাবে। তবে হ্যাঁ, একটু সময় দিতে হবে ফোলার জন্য।
1 থেকে 1.5 মিনিট মতো সময় দিতে হবে, তাহলেই কিন্তু এটা ফুলে উঠে যাবে, একেবারে সগোল হয়ে হয়ে সুন্দর হয়ে ফুলে যাবে। তবে হ্যাঁ, যে যে টিপসগুলো আমি বলেছি সেইগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে কিন্তু আমার মতো আপনাদেরও কিন্তু পিঠেগুলো এই রকম একেবারে পারফেক্ট হবে। তো চলুন আমি আপনাদেরকে ভেতর থেকে কেমন হয়েছে একটু আপনাদেরকে কেটে দেখাই একটা। আর এই ছোট্ট ছোটো পুচকি পুচকি দুটো আমার মেয়ে করেছে। আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার মেয়ে, বাড়িতে কেউই নেই, তো তাই মেয়েকে দিয়ে আজকে ক্যামেরা করাচ্ছি। চলুন আপনাদেরকে একটা পিঠে ভেতর থেকে কেমন হয়েছে একটু দেখাই। প্রচণ্ড গরম পিঠেগুলো, আর দেখুন ভেতরে কিন্তু কোনো রকম দানা ভাব, দলা ভাব কোনো কিছুই নেই, একদম লুচির মতো পাতলা পাতলা হয়েছে আর একদম দুভাগ হয়ে ফুলে একদম ফেটে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে পিঠেটা। তো চলুন একটা আমি প্লেটে এই পিঠেগুলোকে সাজিয়ে নিই। আপনারা আমার এই টিপসটা ফলো করে যদি করেন আপনাদেরও কিন্তু আমার মতোই ফোলা ফোলা হবে। তো প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, একটা কথাই বলবো আপনাদেরকে, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে একটু জানাবেন, আমার ভিডিওগুলো একটু বেশি করে একটু শেয়ার করবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।